তুমুল বচসা, হই হট্টগোল, তারপরেও sandeshkhali তে যেতে পারল না bjp র কেন্দ্রীয় প্রতিনিধি দল। রামপুর থেকেই কলকাতায় ফিরে এসে রাজভবনে ঢুকলেন Agnimitra Paul সহ bjp র প্রতিনিধিরা। তার মধ্যেই সেই প্রতিনিধি দলের সদস্য তথা হরিয়ানার শীর্ষার সাংসদ সুনিতা দুগ্গল অভিযোগ করেন যে আমরা শুনতে পাচ্ছি যে আমাদের সঙ্গে যে মহিলারা কথা বলেছেন তাদের উপর নাকি লাঠিচার্জ করছে পুলিশ। এরকম প্রতিটি ঘটনার রিপোর্ট আমরা মহামহিমকে দেব। আমরা শুনতে পেলাম যে মহিলারা ভিডিও কলে আমাদের সঙ্গে কথা বলেছেন, তাদের এখন মারধর করছে পুলিশ। যদিও বিষয়টা নিয়ে পুলিশের তরফে কোনো মন্তব্য শোনা যায়নি। শুক্রবার সকালে sandeshkhali র উদ্দেশ্যে রওনা দেন বিধায়িকা Agnimitra Paul, কেন্দ্রীয় মন্ত্রী অন্নপূর্ণা দেবী, কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক সহ bjp র প্রতিনিধিরা। কিন্তু একশো চুয়াল্লিশ ধারার নির্দেশিকা দেখিয়ে রামপুরে আটকে দেয় তাদেরকে। তার জেরে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন অগ্নিমিত্রারা। তারা প্রস্তাব দেন যে পাঁচজনকে যেতে দেওয়া হোক, তাতেও পুলিশ রাজি হয়নি বলে অভিযোগ। তারা দাবি করেন মাত্র দুজন সদস্যকে যেতে দেওয়ার অনুরোধ করা হয়েছিল, কিন্তু তাতেও রাজি হয়নি পুলিশ। সেই পরিস্থিতিতে রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে থাকেন অগ্নিমিত্রারা। যে মহিলা পুলিশ অফিসারদের মোতায়েন করা হয়েছিল তাদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন bjp র প্রতিনিধি দলের সদস্যরা। তৃণমূল কংগ্রেস বিরোধী স্লোগান দিতে থাকেন। ধাক্কাধাক্কি শুরু হয় পুলিশের সঙ্গে, কিন্তু কোনো মতেই bjp র প্রতিনিধি দলকে ঢুকতে দিতে রাজি হয়নি পুলিশ। সেই পরিস্থিতিতে রামপুর থেকে ফিরে আসেন অগ্নিমিত্রারা। সেখান থেকে তারা রাজ্যপাল cv Anand bose এর সঙ্গে দেখা করতে রাজভবনে চলে যান। উল্লেখ্য, রেশন দুর্নীতি মামলায় তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানের বাড়িতে ইডি অভিযানের পরে sandeshkhali র ছবিটা পুরোপুরি পাল্টে যায়। তৃণমূল শাহজাহান ও তার সাগরেদ শিবুর হাজরা দলবলের বিরুদ্ধে তুমুল বিক্ষোভে সরব হন স্থানীয় মানুষ। যে বিক্ষোভে অগ্রণী ভূমিকা পালন করেন মহিলারা। একাধিক মহিলা শ্লীলতাহানির অভিযোগ তোলেন। তারা দাবি করেন যে সুন্দরী মেয়েদের আলাদা চোখে দেখত শিবুর দলবলরা। সবার থাকার নাম করে রাত বারোটার পরে ডেকে নিয়ে যাওয়ার অভিযোগ রয়েছে তাদের উপর। সেই বিষয়টি সরব হয়েছে বিরোধীরা।